নমস্কার, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Kobita Amar Swapnaতে। আমি পড়ছি উপন্যাস লকডাউন, দেবাশিস দত্তের লেখা। এই উপন্যাসটির বিগত পর্বে আমরা দেখলাম এই উপন্যাসের মূল রহস্য উন্মোচন হতে, আর দেখলাম ইয়াসিনের জীবনের অন্তিম পরিণতি ও রুখসত বানুর মুক্তি। গল্পটি এখন একটি অন্যদিকে মোড় নিয়ে নিয়েছে। রহস্য মোটামুটি উন্মোচিত হয়ে গেলেও রোমাঞ্চ কিন্তু এখনও রয়েছে। বলতে গেলে গল্পের শেষ পর্ব পর্যন্ত রোমাঞ্চটা থেকে যাবে। তাই আমার অনুরোধ, আপনারা কিন্তু এই গল্পটির সাথে থাকবেন। আমি শুরু করছি আজকের পর্ব, পর্ব পঞ্চম। রুখসতের নির্দেশ মতো আমি তৈরি হতে গেলাম। উত্তেজনা অপসৃত হয়ে এখন চাপা উদ্বেগ কাজ করছে। পিঠ বেয়ে ঠান্ডা ঘামের স্রোত তখনও নামছে। তৈরি হয়ে বেরোনোর মুখে দেখলাম রাত একটা আট। বাইরে উষ্ণতা হিমাঙ্ক ছুঁয়েছে। ওদের ঘরের সামনে এসে বুকটা মোচড় দিয়ে উঠল। ইয়াসিনের দেহের পাশে পশ্চিমমুখ হয়ে হাঁটু মুড়ে বসে রুখসত। মাথাটা আবার হিজাবে ঢাকা পড়ে গেছে। এই মুহূর্তে সে সেই পাপিটার জন্যে বেহেস্ত নসিব হওয়ার অন্তিম প্রার্থনা পাঠ করছে, যে কিনা দিনের পর দিন পরম যন্ত্রণা দিতে দিতে ওর কোমল দেহের দখল নিয়েছে।
জানাজা।
তার জন্যে রুখসত প্রার্থনা করছে। আমি একটু সরে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পরে যা দেখলাম, ভয়ঙ্কর এক দুঃস্বপ্নেও এমন কিছু দেখতে হবে বলে ভাবিনি। ইয়াসিনের দেহটা টপকে বেরিয়ে এসেছে রুখসত। টিউলিপ ফুলের কুঁড়ির মতো মেয়েটির বাঁ কাঁধে তেরচা করে ঝোলানো আলেকজান্ডার কালাশনিকভের সেই অনুপম সৃষ্টি একটা একে ফর্টি সেভেন। ইশারায় ওকে অনুসরণ করতে বলে আলো আঁধারির মধ্যে দিয়ে আস্তাবলের দিকে এগোল রুখসত। চাপা গলায় বলে গেল, ঘোড়া বার করতে হবে।
আমার পকেটে মোবাইল ছিল। টর্চের আলো চোখে পড়াতে ঘোড়াটার ঘুম ভেঙে গেল। রাত দুপুরে ঘুম থেকে তোলায় বেচারা বেশ বিরক্ত, তা ভালোই বোঝা গেল। চিহি শব্দ করে কয়েকবার মাটিতে পা ঠুকল। রুকসতের হাতে সময় নেই। খোঁটা থেকে বাঁধন খুলে বেশ দক্ষ হাতে টানতে টানতে বাইরে নিয়ে এলো ঘোড়াটাকে। নেহাত জীবটা তত বুদ্ধিমান নয়, নতুবা নিজের মালিকের লাশ বইবার কাজে সে নির্ঘাত আপত্তি করত। রুকসত ঘোড়া নিয়ে বেরোনোর সাথে সাথে আমি গারদের বাইরে খিল আটকে দিয়ে ওকে অনুসরণ করলাম। এখন আর ইচ্ছে অনিচ্ছে, পাপ পুণ্য ভাববার অবকাশ নেই। দুজনে মিলে বেশ কসরত করে ইয়াসিনের আশি কিলো ওজনের দেহটা ঘোড়ার পিঠে তুলে দড়ি দিয়ে বেঁধে নিলাম। এইগুলো ছিল সেই নাইলনের দড়ি যা দিয়ে ইয়াসিন রাতের পর রাত রুকসতের হাত পা বেঁধে নিজের বিকৃত ধর্ষকাম চরিতার্থ করত। বেরোনোর আগের মুহূর্তে রুকসত ফিরানের জেব থেকে পিস্তলটা বের করে আমার দিকে এগিয়ে দিল। কিন্তু আমার হাত যে শুধু বাঁচানোর জন্যেই অস্ত্র ধরে, এমন মারণাস্ত্র তো আমার জন্য নয়। বললাম, আমি এটা দিয়ে কি করব? আমাকে আরও একবার চমকে দিয়ে নিচু কিন্তু দৃঢ় কণ্ঠেও বলল, আপনার নিশানা হয়তো ভালো হবে না, তাই আদমি হোক বা আদমখোর, যে সামনে আসবে জিসমের মাঝামাঝি গুলি চালাবেন। জানবেন, এটা আগে পিছে ভাববার সময় নয়। বাইরে ম্রিয়মাণ জ্যোৎস্না। রুকসত ঘোড়ার দড়ি ধরে হাঁটতে শুরু করেছে। একবার পেছন ফিরে চাপা গলায় বলল, ভুলেও আলো জ্বালাবেন না। ঘোড়া যেখানে পা ফেলবে ঠিক সেইখানেই পা ফেলবেন, এদিক ওদিক না। বাতাসের উষ্ণতা ফ্রিজিং পয়েন্টে পৌঁছতেই গলতে থাকা বরফের ওপর নতুন করে স্কেল জমতে শুরু করেছে। এগুলো ভয়ানক বিপজ্জনক।
পায়ের চাপ পড়লেই ভেঙে যায়, আর তার ফল যে কতটা মারাত্মক হতে পারে তা দক্ষ ট্রেকারেরা জানেন। প্রায় ঘণ্টাখানেক চড়াই করার পর এক জায়গায় ঘোড়া থামালো রুকসত। আমরা দুজনেই হাঁপাচ্ছিলাম। দূরত্ব খুব বেশি ছিল না, তবে প্রায় এগারো হাজার ফিট উচ্চতায় ঘোড়ার সাথে পা মিলিয়ে চলতে হয়েছে। তার সাথে বুকের মাঝে চেপে থাকা উত্তেজনার ভার তো রয়েছেই। আপাত দৃষ্টিতে নরম সরম মেয়েটির মধ্যে যে এতটা শক্তি আছে বুঝিনি। আসলে সহজাত শক্তির সাথে সুতীব্র ঘৃণা মিলিত হয়ে ওর মধ্যে এই অপার্থিব শক্তি সঞ্চার হয়েছিল। আশি কিলোর লাশটা প্রায় একার চেষ্টায় ঘোড়ার পিঠ থেকে টেনে মাটিতে ফেলল রুকসত। সেই ঘৃণা এখনো এক বিন্দু স্তিমিত হয়নি। ফিসফিস করে বলল, পাশে গভীর খাই, ওখানেই লাশটা ছুঁড়ে ফেলতে হবে। চাঁদের আলো রয়েছে, কিন্তু তাতে খাদের ব্যাপ্তি বা গভীরতা কিছুই আন্দাজ করতে পারলাম না। রুকসত নিশ্চয় জায়গাটা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। এই ফুলের মতো মেয়েটির মধ্যে আর কত কাঠিন্য দেখতে হবে কে জানে। আমি তখন এক আজ্ঞাবহ কৃতদাস। তার আগে রুকসত খাদের একেবারে প্রান্তে এসে নিচের দিকে মুখ বাড়িয়ে সঠিক জায়গাটা বাছাই করে নিয়েছে। বুঝতে পারলাম এখানে কোনো খোঁচা পাথর বেরিয়ে নেই, লাশটা এক লপ্তে অনেক নিচে পড়ে যাবে। একটু নিরাপদ দূরত্বে শক্ত হয়ে দাঁড়িয়ে নিয়েছি। এবার দুজনে মিলে সজোরে ধাক্কা মেরে লাশটাকে খাদের প্রান্ত টপকে দিলাম। এমন ভারী দেহ, কিন্তু তার পতনের শব্দ পাওয়া গেল না। কত নিচে গিয়ে পড়ল কে জানে। হয়তো এই জায়গাটা ক্যান্টিলিভারের মতো খাদের দিকে কিছুটা এগোনো, সেটা জানত বলেই এত পথ চড়াই করে রুকসত লাশটা এখানে নিয়ে এসেছে। এতক্ষণ ঘোরের মধ্যে ছিলাম। ফিটনেস যতই থাকুক, আদতে তো সমতলের মানুষ। এত কম অক্সিজেন ঘনত্বে একটানা পাহাড় চড়ছি, উত্তেজনায় বুকের ধুকপুকুনি এতক্ষণ টের পাইনি, কিন্তু কাজটা শেষ হতে গভীর আতঙ্ক আমাকে গ্রাস করতে লাগলো। আমি ধপ করে মাটিতেই বসে পড়লাম।
রুকসত নিচু হয়ে আমার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, আজ এখানে কাকে ফেলার কথা ছিল আন্দাজ করতে পারছেন? আমি যেন তড়িতাহত। মুহূর্তে শরীরের সব পেশি সংকুচিত হয়ে গেল। আমার জন্যে খুঁড়ে রাখা কবরে তখন জমা পড়েছে আমারই হত্যাকারীর লাশ। ফেরার পথে রুকসত আর একটাও শব্দ উচ্চারণ করেনি। ঘোড়ার দড়ি ছেড়ে দিয়েছে, সেটা নির্ঘাত ঘরের পথ চেনে আমাদের পেছনে রেখে এসে নামতে শুরু করেছে। আমি নিশি ভর করা মানুষের মতো পায়ে পায়ে ওদের দুটিকে অনুসরণ করতে লাগলাম। কবজি উল্টে দেখলাম রাত পৌনে তিনটে। রুকসত আমাকে সরাসরি খান সাহেবের ঘরে এনে বসিয়েছে। লম্বাটে দেরাজের ওপরে একটা টুলের ওপর বসে আছি। চার্জ শেষ হয়ে যাওয়ায় সোলার লণ্ঠনটা জবাব দিয়েছে। টেবিলে একটা কুপি জ্বলছে। বাইরে বাতাসের শব্দ অনেকটা কম। ছিটকিনি ভেঙে যাওয়ায় একটা কাঠের বাক্সের ঠেকা দিয়ে দরজাটা বন্ধ করা। রান্নাঘরে পাম্প স্টোভের হুস হুস শব্দ। একটু পরেই একটা থালার ওপর দু গ্লাস চা সাজিয়ে নিয়ে এলো রুকসত। হিজাব শুধু মাথায়, মুখের আবরণটি খুলে রেখেছে। দেরাজের ওপর রাখা কুপির হলুদ আলো ওর সারা মুখে। সেখানে তখন উদ্বেগহীন প্রশান্তি। আর একটা টুল টেনে নিয়ে আমার মুখোমুখি বসল রুকসত। আমি জ্যাকেটের পকেট থেকে সেই পিস্তলটা বের করে ওকে ফেরত দিলাম। ও দক্ষ হাতে সেফটি ক্যাচ লক করে সেটা দেরাজের ওপর রাখল। পাশেই কালাশনিকভটা নিরীহ ভঙ্গিতে শুয়ে আছে। এত কাছ থেকে একে ফর্টি সেভেন কখনো দেখিনি। আমি চায়ে চুমুক দিতে ভুলে গেছি। ও মুখে হালকা হাসি এনে ঝরঝরে উর্দুতে বলল, আপনি এখনো ঘাবড়ে আছেন? আর কোনো ভয় নেই। কিন্তু ওই বডিটা যদি কেউ খুঁজে পায়? রুকসত আবার হাসল।
আপনি আপনার কাজ করেছেন, এবার স্নো লেপার্ডদের তাদের কাজ করতে দিন। কি বলছো, স্নো লেপার্ড খেয়ে নেবে? নেবে তো, খাদের ওপারে বরফ ঢাকা জঙ্গল, রক্তের স্বাদ ওদের টেনে আনবে। বলতে বলতে রুকসত একটু ভাবুক হয়ে গেল। তোমাদের চেনা জানা লোকেরা যদি ওর খোঁজ করে? রুকসতের মুখে বিষণ্ণ হাসি। এটা কাশ্মীর ঘাটি জানাব, এখানে হর রোজ কত নওজোয়ান চিরদিনের মতো হারিয়ে যায় জানেন, কেউ খবর রাখে না। তুমি যে বলেছিলে আজ ওখানে আমার আমার কথা শেষ হওয়ার আগেই রুকসত আমার দিকে কৌতুক ভরা চোখে তাকিয়ে বলল, আজ আপনার দুধের গ্লাসে কি মেশানো ছিল আন্দাজ করতে পারেন? জিজ্ঞাসা করলাম, কি? আমাকে আতঙ্কিত ও বিস্মিত করে রুকসত আধুনিক ইংরেজি উচ্চারণে বলে উঠল, A mixture of opium and strychnine adequate enough to kill a horse in an hour. স্রেফ আপনাকে খতম করার জন্যে দুদিন আগেও এই বিষ এনেছিল। শরীরের মধ্যে দিয়ে একটা শিরশিরে অনুভূতি প্রবাহিত হচ্ছে। বন্দুক থাকা সত্ত্বেও ইয়াসিন আমাকে স্ট্রিকনিন দেবে কেন? জিজ্ঞাসা করায় রুকসত যা বলল তাতে আমার রক্তে ভয়ঙ্কর রকম অ্যাড্রেনালিন সার্জ ঘটে গেল। হিমাঙ্ক ছোঁয়া সেই শেষ রাতেও কুলকুল করে ঘামছি। শিকারকে কষ্ট দিয়ে মারার মধ্যে ও এক পৈশাচিক আনন্দ পেত, ডুয়েল জেতার মতো হিংস্র আনন্দ। ইয়াসিন আমাকে দীর্ঘ সময় কষ্ট দিয়ে মারতে চেয়েছিল। এই রাতে রুকসতের ওপর নির্যাতন চালাতে চালাতেই ও নাকি সদম্ভ ঘোষণা করেছিল যে ইঁদুর মারা বিষ আর আফিংয়ের মিলিত প্রভাবে কিভাবে আমার শরীরে মৃত্যু নেমে আসে সেটা স্বচক্ষে দেখতে ও নাকি একটু পরেই খোঁয়াড়ে হানা দেবে। কথাটা শোনা মাত্র অন্তরাত্মা কেঁপে উঠল। বিকেলে রুকসত সতর্ক করে না দিলে আমার জন্য এক পরম যন্ত্রণাময় মৃত্যু নিশ্চিত ছিল।
ইয়াসিন ছিল জটিল মানসিক রোগের শিকার, এক সাইকোপ্যাথিক কিলার। এ কথা রুকসতকে জিজ্ঞাসা করা শোভন হবে না, তাই জানতে চাইনি। তবে আমার দৃঢ় বিশ্বাস, ওই শয়তানটা রুকসতের সাথে শারীরিক সম্ভোগ না করে কামড়ে আঁচড়ে ছোট ছোট ক্ষত সৃষ্টি করে বেশি যৌন তৃপ্তি পেত। স্যাডিস্টরা এমনই হয়। ধীরে ধীরে অবসাদ মেশা শ্রান্তি দেহের অনুভূতি কেন্দ্রগুলোকে আচ্ছন্ন করে ফেলেছে। এতদিন ধরে ওপিয়াম নেয়ার ফলে নার্ভাস সিস্টেমে কিছুটা ক্ষতি তো অবশ্যই হয়েছে। তার মধ্যেই অনুভব করলাম মনে আর কোনো পাপবোধ নেই। তবুও কথাটা জিজ্ঞাসা না করে পারলাম না। আমি তো তোমাদের কোনো শত্রুতা করিনি, ইয়াসিন তো নিজেই আমাকে এখানে নিয়ে এসেছে। আমার কথা শেষ করতে না দিয়েই রুকসত বলে উঠল, এক গুনহা তো আপসে হো হি গয়া জনাব। এখান থেকে উলের বস্তা নিয়ে যাওয়ার সময় আপনি জুম লেন্স দিয়ে ওদের ওপর নজরদারি করেছেন, কিছু সন্দেহ করেছেন, এটাই অনেক বড় গুনহা। সে কি, আমি তো সামনে আসিনি, ঘরের পিছনে আড়ালেই ছিলাম। আমি বিস্মিত কণ্ঠে বললাম, আল্লাহ আর ইবলিশের নজর সবার উপর থাকে। রুকসতের গলা আবেগহীন। আমার সারা দেহে আবার ঠান্ডা ঘাম বইতে শুরু করেছে। রুকসত মৃদু শব্দ করে চায় চুমুক দিয়ে বললে, খুব ভয় পেলেন তো? আসলে ইয়াসিনের মধ্যে অনেক ভালো গুণ ছিল জানেন, ও আল্লাহর সেরা সৈনিক হতে পারত। He was brave, powerful, ever alert and vigilant. কিন্তু কিছু দোষের জন্যে এই কচি বয়সেই খোদা ওকে এত বড় সাজা দিলেন। চায়ের গ্লাসে আবার এক চুমুক দিয়ে রুকসত নিজের কথা বলতে লাগল। ইয়াসিনের বড় লোভ ছিল, পয়সার লোভ, ক্ষমতার লোভ, শরীরের লোভ। ও বিনা কারণে মানুষকে যন্ত্রণা দিতে ভালোবাসত। আল্লাহ এমন শয়তানদের রেহেম করেন না, এদের কখনো বেহেস্ত নসিব হয় না। একটু দম নিয়ে ও আবার বলতে লাগল, জানেন, আপনি যেদিন এখানে আসেন তার পরদিনই ও আপনাকে মেরে দিত। আপনার ক্যামেরা, ইলেকট্রনিক গেজেটস দেখে ও আন্দাজ করেছিল আপনার মতো শহুরে মুসাফিরের কাছে হার্ড ক্যাশও থাকবে। আপনাকে মেরে খাদের মধ্যে লেপার্ডের মুখে ফেলে এসে সেই সব জিনিস, টাকা পয়সা হাতানো ওর কাছে ছেলে খেলার ব্যাপার ছিল। সেই কারণেই ও সেদিন আপনাকে এখানে নিয়ে এলো। আমি আপনাকে তাই থাকতে দিতে চাইনি, কিন্তু ওর জেদের কাছে হার মেনে নিতে হয়েছিল। পরে আমি ওকে বোঝাই, আপনি শহুরে ধনী মানুষ, কোথায় কার সাথে কি লেভেলে কানেকশন আছে, কোনো ডিভাইস দিয়ে আপনি কারোর সাথে কানেক্টেড থাকতে পারেন, আর্মি ইন্টেলিজেন্স এজেন্ট হতে পারেন। এসব বলে ভয় দেখিয়ে ওকে ঠান্ডা করে রেখেছিলাম। কিন্তু যেদিন আপনি উলের বস্তার দিকে সন্দেহের চোখে তাকালেন, তখন আর ওকে সামলানো গেল না। আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছিল। রুকসত সেটা মনে করিয়ে দিয়ে আবার বলতে লাগল, এখানকার ব্যবসাটা পুরো নিজের দখলে নেবে বলে আফিং খাইয়ে খাইয়ে আব্বু মিয়াকে একেবারে নন এন্টিটি করে দিয়েছিল। আপনি ট্রিটমেন্ট করে ওকে সুস্থ করে তোলেন, এটা ওর না পছন্দ ছিল। আপনি পাছে আমার যন্ত্রণার হদিশ পেয়ে যান, তাই আব্বু মিয়ার আফিংয়ের কৌটো থেকে একটা করে দানা আপনার দুধের গ্লাসেও মেশানো শুরু করে। রুকসতের কথা শুনতে শুনতে আমার সব হিসেব মিলে যাচ্ছে, শুধু একটা অঙ্ক মিলছিল না। কাল সন্ধে অবধি যাকে চূড়ান্ত রক্ষণশীল একটি গ্রাম্য গৃহবধূ বলে জেনেছি, আজ শেষ রাতে ঝকঝকে ইংরেজি মেশা শহুরে উর্দু বলা মেয়েটিকে কিছুতেই তার সাথে মেলাতে পারছি না। সংকোচ বিসর্জন দিয়ে কথাটা বলেই ফেললাম। আমার সব সংশয় কেটে গেছে, কিন্তু এবার বলো তো তুমি কে? এবার উচ্ছল হয়ে হেসে উঠল সেই বেহেস্তবাসিনী ফুলপরি। আমি আমি তো রুকসত, রুকসত বানু। আবার হাসি, হাত নাচানোর ভঙ্গিতে একেবারে কলেজ গার্ল। তারপর কিছুক্ষণ শান্ত দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকার পর আবেগসিক্ত কণ্ঠে একটু ছেড়ে ছেড়ে বলতে লাগল, জনাব, আপনি কখনো কাউকে মোহাব্বত করেছেন? দিওয়ানা হয়ে গিয়েছেন কারো জন্য? জানেন, আমি হয়েছিলাম।
আলতাফকে বেপনাহ মুহাব্বত করেছিলাম। চার বছর আগে আমি তখন শ্রীনগরে মহারাজা হরি সিং কলেজে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে পড়তাম। আলতাফ আমাদের সিনিয়র ছিল। ও তখন কাশ্মীরি তরুণদের ভালো মন্দ সত্যি মিথ্যের বিভেদ শেখাত। কাশ্মীরি আওয়ামের দুঃখ কষ্টের কথা, তাদের ওপর বেরহম জুলমের কথা বলতো। নতুন চিন্তা নিয়ে বাঁচার পথ দেখাত। ওর স্পিচ শুনতে শুনতে আমি দিওয়ানি হয়ে গিয়েছিলাম। স্রেফ ওর জন্যই বৈভব, সুখ, উজ্জ্বল ভবিষ্যৎ সব ছুঁড়ে ফেলে একদিন পালিয়ে এলাম। আমি জানতাম আমার পরিবার এই রিশতা কখনোই মঞ্জুর করবে না। একটু দম নিয়েও জিজ্ঞাসা করল, আপনি তো নিজে ডাক্তার, এখানে প্রায়ই আসেন, আপনি কি শ্রীনগরের ডক্টর আব্দুল বারির নাম শুনেছেন? কে? এসএমসিএইচ এর doctor Bari, the legend of medicine? Rukhsat সম্মতিসূচক মাথা নাড়ল। হুম, উনি আমার আব্বু চান, চেনেন আপনি? আজকের মতো শেষ করলাম আজকের পর্ব। আমাদের এই উপন্যাসের রোমাঞ্চিত পর্বগুলি পরের জন্যে অপেক্ষায় রেখে দিলাম। পরের পর্বগুলি অতি অবশ্যই শুনবেন কিন্তু। ধন্যবাদ।